আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহার শুরুতেই সংবাদ শিরোনাম না জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ তেলের দাম বাড়ানোর মানে সবকিছুর দাম বেড়ে যাওয়া জ্বালানি তেলের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার জ্বালানি তেলের দাম বাড়ানোর সমালোচনা করেছেন বেনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তিনি বলেন এক লিটার তেলের দাম আড়াই টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে এবার সমস্ত জিনিসপত্রের দাম বাড়ানো হবে এর কষাঘাত গিয়ে পড়বে গরিব মানুষের কাঁধে এরপর জানিয়ে দিব আজিজ আহমেদ এবং বেনজিরকে গ্রেপ্তারের দাবি সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়েছে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি একই সঙ্গে তাদের কাছ থেকে লুটের অর্থ উদ্ধার করে ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের দেওয়ার দাবি জানিয়েছে এই দলটি জানিয়ে দিব আওয়ামী লীগের এমপিকে হত্যার দায়ে অন্যতম সন্দেহবাজং আসামি শ্যামকে নেপাল থেকে আটক করেছে নেপালের পুলিশ এদিকে মাঠে নামছে চোদ্দ দল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আসন বন্ট নিয়ে খুব দানাবাদে চোদ্দ দলের হতাশ হয়ে পড়েছে শরিক দলগুলোর নেতারা নির্বাচনের পর দীর্ঘদিন বৈঠক হয়নি এতে প্রশ্ন উঠেছে দলে চোদ্দ দলের জোটকে আছে জোট নেত্রী শেখ হাসিনাকেও সেটির উত্তর দিতে হয় এরপর গত তেইশ মে চোদ্দ দলের বৈঠকে সব খুব উগরে দেন জোট শরিকেরা জোট নেত্রী শেখ হাসিনা সবার বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন চেষ্টা করেন খুব প্রশমনের জোটগত পথ চলার প্রয়োজন তুলে ধরেন ঐক্যবদ্ধ থাকার উপর জোর দেন কিন্তু বৈঠকের পর ক্ষোভ উগড়ে দিয়ে সন্তুষ্ট শরিক নেতারা তবে পরবর্তী কর্মসূচিতে নজর রাখবে শরিক দলগুলো জানিয়ে দিব প্রকাশ্যে সার্টিফিকেট বিক্রির বিজ্ঞাপন সার্টিফিকেট লাগবে জীবনের উন্নতির জন্য সার্টিফিকেট অর্জন করুন একটি সার্টিফিকেট আপনার জীবন বদলে দিতে পারে প্রকাশ্যে এমন কথা বলে দেওয়া হচ্ছে সার্টিফিকেট বিক্রির পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রাইভেট এক্সাম সার্টিফিকেট নামে একটি পেজে প্রতিনিয়ত সার্টিফিকেট বিক্রির এমন পোস্ট দিয়ে যাচ্ছে একটি চক্র সার্টিফিকেট নিয়ে লোভনীয় সব ক্যাপশন লিখে পোস্ট দিছে এই পেজটি যেখানে কমেন্ট করছে অনেকেই যাদের মধ্যে অনেকেই সার্টিফিকেট চেয়ে মন্তব্য করেছেন তবে পেসটি থেকে আওদ সার্টিফিকেট দেয়া হয়েছে কিনা তা এখনও জানা যায়নি এবং সর্বশেষ জানিয়ে দিব জেল হলেও কি প্রেসিডেন্ট পদে লড়তে পারবেন ট্রাম্প যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম প্রাক্তন প্রেসিডেন্ট হিসেবে ফৌজদারি মামলায় সাজার মুখোমুখি হয়েছেন ডোনাল্ড ট্রাম্প আগামী জুলাই তার সাজা ঘোষণা করা হবে মার্কিন আইন অনুযায়ী সর্বোচ্চ চার বছরের কারাদণ্ড হতে পারে ট্রাম্পের ফলে প্রশ্ন উঠেছে বছর বয়সী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে শেষ পর্যন্ত কি তিনি আগামী নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন কিনা তা নিয়ে যুক্তরাষ্ট্রে শুরু হয়েছে জল্পনা কল্পনা প্রিয় দর্শক এতক্ষণ ছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত তবে তার আগে বন্ধুরা আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত প্রিয় দর্শক আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবার বিস্তারিত তেলের দাম বাড়ানো মানে সব কিছুর দাম বেড়ে যা আব্বাস জ্বালানি তেলের দাম বাড়ানোই সরকারের সমালোচনা করেছেন বিএনপির জাতীয় স্থায়ী আব্বাস জিনিসপত্রের দাম আবার বেড়ে যা প্রতি জায়গা এর প্রভাব পড়বে এমনিতেই দ্রব্যমূল্যের উর্ধগতিতে মানুষের নাবিশ্বাস উঠে গেছে আজ দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন তিনি বিএনপির প্রাণ রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের তেতাল্লিশতম বার্ষিক উপলক্ষে সম্মেলনের আয়োজন করা হয় মির্জা আব্বাস বলেন এর আগে শুনতাম বর্গীরা দেশে এসে লুটপাট করে চলে যেত এখন বর্গিরাই ক্ষমতায় বসে আছে তারা লুট করে চলে যায় না সম্পদ বিদেশে পাচার করে দেয় সেই বর্গীরা ক্ষমতায় এসে গেছে আবার যারাভাবে বিএনপি থাকবে না তাদের মুখে ছাই দিয়ে বিএনপিকে টিকে আছে বলে মন্তব্য করেছেন মির্জা আব্বাস তিনি বলেন বিএনপি আজীবন টিকে থাকবে বিএনপি মানুষের 못 먹었지. টিকে আছে টিকে থাকবে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুল সালামের সভাপতিত্ব এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম আর বক্তব্য দেন দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়শ্বরচন্দ্র রায় জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির ইসপি ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক প্রমুখ কর্মসূচিতে বিএনপির মহাসচিব মিজা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল কিন্তু আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে তিনি অসুস্থ তো তাই তিনি দয় অংশ নিতে পারছেন না তার পরিবর্তে মির্জা আব্বাস প্রধান অতিথির বক্তব্য দেন আজিজ ও বেনজিরকে গ্রেপ্তারের দাবি সাবেক সেনা প্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ এবং পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়েছে আমার বাংলাদেশ পার্টি পার্টি তাদের লুটের অর্থ উদ্ধার করে ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের দেয়ার দাবি জানিয়েছে দলটি শুক্রবার একত্রিশে মে বিকেলে রাজধানীর নাপল্টনে বিজয়নগরের বিক্ষোভ মিছিল এবং সমাবেশ থেকে এই দাবি জানায় দলটির কেন্দ্রীয় নেতারা তারা বলেন আওয়ামী লীগের মুখে মুক্তিযুদ্ধের প্রতিষ্ঠার কথা বলেও বাস্তবে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী প্রধান শক্তি কথায় কথায় গণতন্ত্রের বুলিয়ার অন্তরে এক ব্যক্তির শাসন এবং লুটপাটতন্ত্র করেছে বিক্ষোভ মিছিল শুরুর আগে বিজয়নগরে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয় এতে সভাপতিত্ব করেন এবি পার্টির আহ্বায়ক এফ এম সুলাইমা চৌধুরী দলের দপ্তর সম্পাদক আবদুল্লাহ মামুন রানা সঞ্চালনায় সমাবেশে বক্তব্য দেন এবি পার্টির যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম সদস্য সচিব মজিবুর রহমান যুগ্ম সদস্য সচিব আসাদুজ্জামান ফোয়াদ সিনিয়র সহকারী সদস্য সচিব আব্দুল বাসেদ মার্জান মহানগর উত্তরে আহ্বায়ক আলতাফ হোসাইন সহকারী সদস্য সচিব এম এ আমজাদ খান যুব পার্টির আহ্বায়ক সাদাতুল্লাহ টুটুল সহকারী সদস্য সচিব শাহ আব্দুর রহমান আনার হোসেন ফারুক ছাত্রপক্ষের আহ্বায়ক মোহাম্মদ প্রিন্স এবং ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব সেলিম খান প্রমুখ সভাপতির বক্তব্যে সোলাইমান চৌধুরী বলেন সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ যে পদ থেকে অপরাধ করছে তাকে সেনা এবং ফৌজদারি আইনের বিচারের আওতায় আনতে হবে বেনজির আহমেদের বিরুদ্ধে শুদ্ধাচার সনদ প্রত্যাহারের দাবি জানিয়ে তিনি বলেন অশুদ্ধ এবং রং হেডেড সরকার প্রধানের পক্ষে এরকম দুর্নীতিগ্রস্ত লোকদের শুদ্ধাচার পুরস্কার দেয়া সম্ভব এ সময় প্রতি বছর একত্রিশে জুলাইয়ের মধ্য এমপি সব বাহিনীর প্রধান আমলা শীর্ষ ব্যবসায়ী এবং শিল্পপতি সম্পদের তালিকা শ্রেতপত্র আকারে প্রকাশের বাধ্যপদকতা জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এ রাখা দাবি জানান তারা মুজিবুর রহমান মঞ্জু বলেন গত ১৬ বছরে আওয়ামী সরকার কয়েক হাজার বেঞ্জির এবং আজিজ তৈরি করেছে এদেরকে অবৈধ সম্পদ অর্জনের সুযোগ করে দিয়েছে সরকার তার বিনিময়ে এদের কাছ থেকে অসাংবিধানিক এবং অবৈধ সার্ভিস নিয়েছে সরকার ফলে দেশের সর্বক্ষেত্রে আজ দিশেহারা হাহাকার তিনি আট হাজার ভয়া মুক্তিযোদ্ধার তালিকাভুক্তি এবং অবৈধভাবে কোটি কোটি টাকার মুক্তিযোদ্ধা ভাতা এবং লোপাটের অভিযোগ তুলে ধরে বলেন আওয়ামী লীগের মুখে মুখে মুক্তিযুদ্ধের চেতনা এবং প্রতিষ্ঠার কথা বললেও বাস্তবে তারা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিরোধী প্রধান শক্তি কথায় কথায় গণতন্ত্রের বলি আউড়িয়ে তারা দেশে এক ব্যক্তির শাসন এবং লুটপাটতন্ত্র কায়েম করেছে আনার হত্যার অন্যতম সন্দেহভাজন সিয়াম নেপালে আটক জিনাইদা সারাসনের সংসদ সদস্য আনারুল আজিম আনারের হত্যাকাণ্ডের ঘটনায় অন্যতম সন্দেহভাজন মোহাম্মদ সিয়াম হোসেনকে নেপাল থেকে আটক করা হয়েছে বৃহস্পতিবার তিরিশে মে নেপাল পুলিশ তাকে আটক করেছে বলে জানিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি সূত্র আটক সিয়াম এমপি আজিমের লাশ গুমে জড়িত বলে ধারণা করা হচ্ছে তার বাড়ি ভোলার বোরহানউদ্দিন উপজেলায় তিনি আক্তারুজ্জামান সাইনের সহকারী হিসেবে কাজ করতেন বলে তদন্ত সংশ্লিষ্ট পুলিশ সূত্র থেকে জানা গেছে এদিকে সিয়ামকে দেশে ফিরে আনার জন্যই এরই মধ্যেই বাংলাদেশ দ্রুতাবাসের পক্ষ থেকে যোগাযোগ শুরু করা হয়েছে এছাড়াও হত্যার ঘটনায় তদন্তে এবার নেপাল যাচ্ছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি প্রধান এবং অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ আর শনিবার সকালে একটি ফ্লাইটে তিনি নেপালের উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যান প্রকাশের সার্টিফিকেট বিক্রির বিজ্ঞাপন সার্টিফিকেট লাগবে জীবনে উন্নতির জন্য সার্টিফিকেট অর্জন করুন একটি সার্টিফিকেট আপনার জীবন বদলে দিতে পারে প্রকাশ এমন সব কথা বলে দেয়া হচ্ছে সার্টিফিকেট বিক্রির পোস্ট এবং বিজ্ঞাপন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজে প্রাইভেট এক্সাম সার্টিফিকেট নামে একটি পেজে প্রতিনিয়ত সার্টিফিকেট বিক্রির এমন পোস্ট দিয়ে যাচ্ছে একটি চক্র সার্টিফিকেট নিয়ে লোভনীয় সব ক্যাপশন লিখে পোস্ট দিয়ে যাচ্ছে পেস্টি যেখানে কমেন্ট করছে অনেকেই যাদের মধ্যে অনেকেই সার্টিফিকেট মন্তব্য করেছেন তবে পেস্টি আদৌ সার্টিফিকেট দিতে পারে কিনা তা এখনও জানা যায়নি বিষয়টি জানতে পেজে থাকা নম্বরে কয়েকবার কল দেয়া হয় কিন্তু বারবারই লাইন বিজি দেখায় যোগাযোগ করা সম্ভব হয়নি এমনকি তাদের পেজে মেসেজ দিয়েও কোনো উত্তর মেলেনি দীর্ঘদিন পড়াশোনার পর পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলেও মেলে একটি সার্টিফিকেট সেই সার্টিফিকেট তারা টাকার বিনিময়ে অনৈতিকভাবে বিক্রি করছে পেসটি থেকে এমনটাই ধারণা করা যায় এ বিষয়ে পুলিশের সাইবার সিকিউরিটি বিভাগে যোগাযোগ করা হলে সেখান থেকে জানানো হয়েছে সার্টিফিকেট বিক্রির বিষয়গুলো নিয়ে এর আগেও অভিযান চালানো হয়েছে উপযুক্ত তথ্য প্রমাণ পেলেই ব্যবস্থা গ্রহণ করা হবে জেল হলেও কি প্রেসিডেন্ট পর্দে লড়তে পারবেন ট্রাম্প যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম প্রাক্তন প্রেসিডেন্ট হিসেবে ফৌজদারি মামলায় সাজার মুখোমুখি হয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী এগারোই জুলাই তার সাজা ঘোষণা করা হবে মার্কিন আইন অনুযায়ী সর্বোচ্চ চার বছর কারাদণ্ড হতে পারে ট্রাম্পের ফলে প্রশ্ন উঠেছে সাতাত্তর বছর বয়সী সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে শেষ পর্যন্ত ট্রাম্প আগামী নভেম্বরের প্রেসিডেন্ট পদে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন কিনা তা নিয়ে যুক্তরাষ্ট্রে নানা জল্পনা কল্পনা শুরু তথ্য গোপনের উদ্দেশ্যে ব্যবসায়িক নথিপত্রে জালিয়াতি করার দায়ে ট্রাম্পকে দোষী সাব্যস্ত করেছে নিউইয়র্কের আদালতের এগারো সদস্যের জুরি বোর্ড এই মামলায় ট্রাম্পের বিরুদ্ধে নানা বিষয় নিয়ে আনা চৌত্রিশটি অভিযোগের সবকটি প্রমাণিত হয়েছে বলে জানিয়েছে আদালত আগামী এগারো জুলাই ট্রাম্পের সাজা ঘোষণা করা হবে যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী ট্রাম্পের জেল বা জরিমানা অথবা একসঙ্গে দুটি সাজাই হতে পারে যে মামলায় তাকে অপরাধী ঘোষণা করা হয়েছে যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী তাতে সর্বোচ্চ সাজার ম্যাচ চার বছরের কারাদণ্ড নিউ ইয়র্ক আদালতের জুরিবোর্ডের সভাপতি বিচারক জোয়ান মার্সানের পরিচিতি রয়েছে অপরাধীদের কঠোর সাজা দেওয়ার জন্য তবে সাতাত্তর বছরের রিপাবলিকের নেতাকে শুধু জরিমানা দিয়েই ছাড় দিতে পারে আদালত কারণ প্রথমত তার বয়স দ্বিতীয়ত অপরাধের ধরন